পিতামাতার সন্তানের উপর কতটুকু দায়িত্ব ও কর্তব্য রয়েছে সেই বিষয়ে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পিতামাতা সন্তানকে কতটুকু দায়িত্ব পালন করবে এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনে সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারগণ, তুমি নিজে বাঁচো এবং পরিবারকে বাঁচাও সেই জাহান্নামের আগুন থেকে। নিজে বাঁচো বলতে আল্লাহ তাআলা কি বুঝিয়েছেন? হে মানুষ সম্প্রদায়, তোমরা যারা গার্জিয়ান আছো, পিতামাতা আছো, তোমরা আল কোরআন এবং সহিহ সুন্নাহ এবং হাদিসের কথা শোনো, কোরআন হাদিসের কথা শোনো এবং শিখো, এর উপর আমল করো আল্লাহর কাছে জাহান্নাম থেকে বাঁচানোর বাঁচার জন্য এবং জান্নাতে যাওয়ার জন্য। এবং পরিবারের উপর কিছু দায়িত্ব রয়েছে, পরিবারকে বাঁচানোর চেষ্টা করো। এখন আমাদের পরিবারকে বাঁচানোর জন্য, সন্তানদেরকে বাঁচানোর জন্য আমাদের কী করণীয়? মূল বিষয় হচ্ছে প্রত্যেকটা বাপ মা সন্তানদেরকে ভালোবাসে, আর ভালোবাসার জন্যই এদেরকে অনেকে একটা ভুল কাজ করে, সেটা হচ্ছে সন্তান অনেক লেখাপড়া করে, সকালে ফজর নামাজের সময় ডাক দেওয়া হয় না, বা অনেক নামাজের সময় তাদেরকে বলা হয় না, কোরআন তেলাওয়াত করতে বলা হয় না, তারা ঘুমাচ্ছে, তাদের ডাকা যাবে না, ডাকা ঠিক হবে না। যখন ফজরের নামাজ পড়তেছে না, আপনার সন্তান ঘুমাচ্ছে, তাহলে আপনি কি ইচ্ছা করে, আপনি নিশ্চিত জানেন সে জাহান্নামে যাবে এই নামাজ না পড়ার জন্য। আপনি যদি তাকে সত্যি সত্যি ভালোই বেসে থাকেন, তাহলে অবশ্যই তাকে ফজরের নামাজের জন্য আহ্বান করেন, বলেন, বুঝিয়ে নামাজ পড়তে বাধ্য করেন। তার মানে হচ্ছে আপনি যদি সন্তানকে ভালোবাসেন, তাহলে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য যেভাবে হোক সন্তানকে সালাত আদায় করতে বাধ্য করেন। এমনকি সন্তানদেরকে কোরআন তেলাওয়াত করতে শিখান এবং বাধ্য করেন, তারা যেন কোরআন শিখে, বুঝে, এর উপর আমল করে, জীবনযাপন করে। এটা হচ্ছে আপনাদের গার্জিয়ানের, পিতামাতা সন্তানের উপর দায়িত্ব। একটা সন্তান অনেক ছোটোবেলায় অনেক বাচ্চা কি করে, চাকু বা অনেক ধারালো অস্ত্র নিয়ে খেলতে পছন্দ করে। এখন আপনি জানেন যে সন্তানের কাছ থেকে এটা যদি ছিনিয়ে নেই তাহলে সে কষ্ট পাবে, কান্না করবে। তার বলে কি আপনি তাকে খেলতে দিবেন এই ধারালো অস্ত্র নিয়ে? অবশ্যই না। তাকে ভালোবাসেন বলেই ধারালো অস্ত্রটা তার কাছ থেকে ছিনিয়ে নেবেন, কারণ ভবিষ্যতে যেন তার হাত পা কেটে না যায় সেটার জন্য। তৎক্ষণাৎ সে কষ্ট পাবে, কিন্তু ভবিষ্যৎ তার জন্য উজ্জ্বল হয়ে যাবে। এই জন্য প্রত্যেকটা বাপ মার উচিত হবে সন্তানদেরকে দিন শিক্ষা দেওয়া, আল্লাহকে চিনানো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যথেষ্ট সম্মান কীভাবে দিতে হয় সেটা জানানো, বোঝানো, এটা হচ্ছে পরিবারের গার্জিয়ানের দায়িত্ব সন্তানদের উপর। আরেকটা বিষয় হচ্ছে সন্তানদের সুশিক্ষা শিক্ষিত করার জন্য আমরা সবাই চেষ্টা করি। সুশিক্ষা বলতে কী বোঝানো হয়? সন্তান যদি আজকে আমাদের দুনিয়াবি অনেক শিক্ষা অর্জন করতেছে, গ্র্যাজুয়েট হচ্ছে, বিভিন্ন শিক্ষা অর্জন করার পরে সে আল্লাহকে চিনে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান মর্যাদা সে চিনে না, বুঝে না, অনুসরণ করে না, এটা কি আপনি সফলতা বলবেন? অবশ্যই না। আপনার সন্তানকে যদি সফল মানে ভালো সন্তান হিসেবে গড়ে তুলতে চান, তাহলে আপনি যেই শিক্ষায় শিক্ষা দেন না কেন, পাশাপাশি সাথে সাথে দিন শিক্ষা তার মধ্যে অবশ্যই দেওয়া বাধ্যতামূলক। আপনি তাকে দিন শিক্ষা দেন, তাকে সালাত আদায় করতে বাধ্য করেন, ইসলামের মূল নীতিগুলো তাকে শিক্ষা দেন, ফরজ কোনটা, হালাল কোনটা, হারাম কোনটা, তাহলে আপনি আপনার সন্তানের উপর দায়িত্ব পালন করতে পারলেন। অনেকে বলে আমার সন্তান আজকে নিজের পায়ে দাঁড়িয়েছে, আমি সফল। নিজের পায়ে বলতে কী বোঝানো হচ্ছে? আপনার সন্তান সালাত আদায় করে না, অনেক টাকা ইনকাম করে, এটা কি সফলতা? অবশ্যই না। আপনার সন্তান আল্লাহর কাছে প্রিয় হতে পারবে না, হয়তো আপনার কাছে প্রিয় হচ্ছে কিন্তু আল্লাহর কাছে প্রিয় হতে পারবে না। আপনি যদি আপনার সন্তানকে চান যে আল্লাহর কাছে প্রিয় হোক, তাহলে অবশ্যই তাকে কোরআন এবং হাদিসের ইসলামের শিক্ষা দেন। সে দুনিয়াতে কল্যাণকর হবে, আখিরাতে কল্যাণকর, মানে উত্তম সন্তান হবে। দুনিয়াতে ইসলামের শিক্ষা তার মধ্যে থাকলে সে থাকবে একজন সৎ লোক, সে অন্যায় করবে না, সে জুলুম করবে না, সে মানুষকে কষ্ট দেবে না, সে মানুষকে ব্ল্যাকমেল করবে না, এই কাজ সে করবে না। এবং যদি সে দিন শিক্ষা থাকে তাহলে সে সবসময় মানুষকে সত্য কথা বলবে, হালাল উপার্জন করবে, হারাম উপার্জন করবে না, মানুষকে সত্যের দিকে আহ্বান করবে, সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। এটা হচ্ছে আপনার সন্তানের প্রতি আসল নির্দেশিকা। আপনার সন্তানকে ঠিক মতো সময় হলেই বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেন। যদি মেয়ে হয় বিয়ে করিয়ে দেন, ছেলে হোক বিয়ে করে দেন। যদি আপনার প্রাপ্তবয়স্ক হওয়ার পরে ওকে বিয়ে না দিচ্ছেন বা বিয়ে নাই করাচ্ছেন, আপনি বলতেছেন যে আরও শিক্ষা দরকার, সে নিজের পায়ে দাঁড়াক তারপরে করাবো, এর মাঝখান দিয়ে সে যদি গুনাহ করে, পাপ কাজ করে বা জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায়, অন্যায় অন্যায় পাপ কাজ করে, তাহলে প্রত্যেকটা পাপের পাপ আপনাকে দায়ভার গ্রহণ করতে হবে। কারণ আজকে আপনি তাকে দুনিয়াবি শিক্ষার জন্য তাকে আসল যে ফরজ কাজটা, যে তার যে চাহিদাটা ছিল ওইটার জন্য সে খারাপ কাজে লিপ্ত হচ্ছে। আপনার উচিত কী ছিল আজকে সন্তানদের প্রতি সুশিক্ষার পাশাপাশি তাদেরকে যথাসময় তাদেরকে বিয়ে একটা উত্তম বিষয়। আজকে বিয়েকে অনেক কঠিন মনে করা হচ্ছে, কারণ বিয়ে করাতে গেলে অনেক টাকার দরকার, অনেক কিছু দরকার। আপনি আল্লাহকে ভয় করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই বিয়ের মধ্যে অল্প খরচ হয় সেই বিয়ের মধ্যে আল্লাহর রহমত থাকে। তার মানে হচ্ছে আপনি অল্প খরচের মধ্যে বিয়ে সম্পাদন করার চেষ্টা করুন। অধিকাংশ মানুষ আপনার আত্মীয় কী বলবে কি বলবে না সেটার দিকে তাকাবেন না, তাহলে আপনি আল্লাহর রহমত ও শান্তি পাবেন। আপনি আমি তাকাবো কি আল্লাহ তাআলা কোনটা পছন্দ করেন, আর সেটার মধ্যে দুনিয়াতে কল্যাণ আছে, আখিরাতে কল্যাণ আছে ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে আমাদের সন্তান কার সাথে চলাফেরা করে, কার সাথে উঠা বসা করে, কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, কি করতেছে, আপনি খবর নিচ্ছেন না। আপনি তো ভাবতেছেন যে আমার সন্তান তো আমার সন্তান তো গ্রাজুয়েট, শিক্ষিত হচ্ছে, শিক্ষা অর্জন করতেছে, ইউনিভার্সিটিতে কলেজে যাচ্ছে। একটু ভাবা উচিত ছিল আপনার যে আপনার সন্তান কোথায় যাচ্ছে, পাশাপাশি খারাপ হয়ে যাচ্ছে কিনা, কাদের সাথে সম্পর্ক করতেছে। এই জন্য ভাই বোন, আমার দায়িত্ব হচ্ছে খালি জন্ম দেওয়ার পরেই পিতামাতা হওয়া যায় না, দায়িত্বর নাম হচ্ছে পিতামাতার আসল দায়িত্ব। এই জন্য আমরা আসল পিতামাতার গার্জিয়ানের মূল বিষয় হচ্ছে দায়িত্ব পালন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন এবং আমাদের সন্তানদেরকে সুশিক্ষা, ইসলামের সুশিক্ষা দেওয়ার মতো তৌফিক দান করেন। এবং আমাদের নজর রাখতে হবে কখন কোনটা প্রয়োজন, কোনটা করলে সে খারাপ কাজে লিপ্ত হবে না, কোনটা করলে সে ভালো কাজ করতে পারবে, কার সাথে চললে সে ভালো হতে পারবে, কার সাথে চললে সে খারাপ হয়ে যাবে, এগুলো আমাদের সবচেয়ে বেশি নজর রাখতে হবে। তখনই আমি পিতামাতা হিসেবে সন্তানের উপর সঠিক দায়িত্ব পালন করতে পারবো বলে আশা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সুশিক্ষার মাধ্যমে পিতামাতা যেন সঠিকভাবে সন্তানদের গড়ে তুলতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবার উপর আল্লাহর শান্তি ও রহমত বর্ষিত হোক। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ইসলামিক কিছু কথা। তারপর নোটিফিকেশন অ্যালার্মটি অন করে দিন নতুন নতুন পোস্ট পাওয়ার জন্য।